আজকে হোসেন ভাইয়ের দোকানে স্পেশাল অফার হলো এগুলা। সেল দিতে আছে দুইটা 5 পাউন্ড, 5 pound is 2 pound 9 pound। দেখেন, এই যে সেল চলতে আছে 5 pound is 2 pound 9 pound। পেঁপেগুলা ওই অনেক বড় বড় পেঁপে। সো আজকে আপনারা যারা এই যে চলে আসছে এগুলা, এই যে দেখেন কমলা আছে, গাব আছে। হোসেন ভাইয়ের দোকানে কিন্তু আজকে প্রচুর মানুষ আইবে ইনশাল্লাহ। বিজি দিয়া লাগছে, সেল চলতে আছে 1 পাউন্ড করে। চলে আসবেন 1 পাউন্ড করে, 1 পাউন্ড করে। যারা কলা খাইবেন চলে আসেন। এই যে 1 পাউন্ড, এগুলো সব 1 পাউন্ড বক্স, 1 পাউন্ড। এই যে এটা আছে 1 পাউন্ড করে, দেখেন 1 পাউন্ড, ওয়াও, 1 পাউন্ড করে এগুলো সব বক্স 1 পাউন্ড করে। এই যে কলা নেবেন যারা, সমস্ত কলা 1 পাউন্ড করে, কলা 1 পাউন্ড, কলা 1 পাউন্ড, বুঝছেন? চলে আসেন।
5 pound each, 5 pound each.
দেখেন, এই দেখেন সেল চলে আসে। দিমু আপা। আমার উপর মামলা করবে, 500 পাউন্ড। জি, জি। 20 করে বেচে এগুলা। আপনি কিনতে এলে আমি ফ্রি দিব, যদি 12 পাউন্ড দিয়ে কিনতে পারেন। আমি আপনার, হ্যাঁ, আপনারে আমি ফ্রি দিব, আপনারে তো কইছি, আপনারে ফ্রি দিব, আমি আপনারে কইতে পারি। আপনারে ফ্রি দিব যদি আপনি আনতে পারেন। 12 পরে 15 পাউন্ড আনতে পারতেন না আপনি। এই যে হোসেন ভাই শপটা, এটা হইলো হোসেন ভাই শপ। বেশি বিজি করে উনি মনে হয় নাকি? এখানে তো ফ্রেশ, সব কিছু ফ্রেশ বেচে, সব কিছু একদম তাজা তাজা জিনিস, তাজা জিনিস দিয়েই তো বেশি ইয়ে করে। চলে আইবেন হোসেন ভাই শপে। এই হইলো হোসেন ভাই শপ। ভেজিটেবল, যত কিছু ভেজিটেবল কিনবেন ওখান থেকে কিনে নিতে পারবেন। চলে আসেন, এটা হচ্ছে লন্ডনের watney market, side oil ইমন স্টোর। লন্ডনের watney market, side oil ইমন স্টোর। সবাই চলে যাবেন শপিং করতে। এই হইলো মার্কেট, জি, এই হইলো মার্কেটটা। হ্যাঁ, এই হইলো মার্কেট, রোদ উঠা শুরু হয়ে গেছে মার্কেট। Yes, sister.
এ ভাই, আমার
এটা সেল চলতে আছে, স্টাইল সেলে চলে।
আসুন, অফার লাগছে, অফার লাগছে।
অফার লাগে গেছে। অফার চলতে আছে এগুলো, অফার লাগিয়ে গেছে, অফারে চলে। আজকে বিগ অফার চলতে আছে।
Yeah, it's very sweet papaya.
Very sweet.
চলে আসেন সবাই London Watney market Shadwell minister শপিং করতে আসেন। এখানে আপনি শপিং সেন্টার দেখাচ্ছি, এখানে হইলো, এই হইলো শপিং সেন্টারটা। শনিবার একটু বিজি দিন, বিজি হয় শনিবারে, কিন্তু আজকে কোয়াইট, সবসময় কোয়াইট, ইদানিং কোয়াইট চলতে আছে। জানুয়ারি শেষ আর ফেব্রুয়ারিতে কোয়াইট চলে। চলে আসবেন আপনার সবে ভালো একটা শপিং সেন্টার, এভরিডে বসে, তবে শনিবারটা একটু বেশি মানুষ আসে এখানে। সব দোকান স্টলগুলো বসে এখানে, লন্ডনের স্টল, লন্ডনের শপিং সেন্টার আপনারা দেখেন। মার্কেট, খোলা মার্কেট এটা বলে, খোলা মার্কেট শপিং সেন্টার। সবাই সবার মতন, এটা নির্দিষ্ট, সবাই কিন্তু কেউ যেখানে সেখানে বইতে পারবে না। এটা সবাই সরকারি নির্দিষ্ট পিচ, সবাই নামে কিন্তু এখানে আছে, সবাই সবার নামে লাইসেন্স করা পিচ এখানে। বাংলাদেশের মতন না যে কোনোভাবে আইসে বসবেন, এটা না। নির্দিষ্ট পিচ আছে, সরকারের পেমেন্ট করতে হয়, সরকারের পেমেন্ট নেয়, সরকারি পেমেন্ট প্রত্যেক মাসে একবার বিল বাসা পাঠিয়ে দেয়, বিল দিতে হয়। আপনি একবারটা বিল দিবেন না, পরে আর বইতে পারবেন না, জরিমানা সহ দিতে হইব। এটা কোনো বাংলাদেশের মতন না, বুঝছো? এখানে সবাই নামে, এখানে নামে আনতে অনেক কষ্ট হয়, যেতে কেউ আনতে পারে না, যে কেউ আইসে এখানে বসতে পারবে না, বুঝছেন? এই হলো শপিং সেন্টার, Watney market side হলো শপিং সেন্টার। চলে আসবেন আপনার শপিং করতে।